লেখাপড়া বাদ দিয়ে আদালতের রায়ের বিরুদ্ধে গিয়ে শিক্ষার্থীদের কোটাবিরোধী আন্দোলনের কোনো ‘যৌক্তিকতা দেখছেন না প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা 18 ঘন্টাতে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার হিসাব যদি দেখা যায়, আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না।
রোববার গণভবনে বাংলাদেশ যুব মহিলা লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভায় একথা বলেন তিনি। শেখ হাসিনা বলেন, শিক্ষার্থীরা মুক্তিযোদ্ধা কোটা বাতিল করার আন্দোলন করছে।
যে পরিমাণ সুযোগ পেত সেই পরিমাণ সুযোগ কিন্তু এই 10 বছর আর পায়নি, যেটা ওরা পাশ করেছে, বঞ্চিত যারা হয়েছে তারাও চাকরি পাচ্ছে।
যারা এর আগে আন্দোলন করেছিল তারা আগে পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় কত পাশ করত, এখন কত করছে।
হাইকোর্ট ইতিমধ্যে এবং এইরকম
এটা সাবজুডিস ম্যাটার, আদালতে বিচারাধীন।
যারা এর আগে কোটাবিরোধী আন্দোলন করেছিল তারা পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার। হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা, এটা তো সাবজুডিস।
তিনি আরও বলেন, পড়াশোনা বাদ দিয়ে আদালতের রায়ের বিরুদ্ধে আন্দোলন করে শিক্ষার্থীরা সময় নষ্ট করছে। এ আন্দোলনের কোনো ‘যৌক্তিকতা নেই। এদিকে 2018 সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজপথে আন্দোলন করছেন। দেশব্যাপী Bangla Blockade নামের কর্মসূচি পালনের ঘোষণা দিয়ে আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, রোববার থেকে সব বিশ্ববিদ্যালয় ও কলেজে ক্লাস পরীক্ষা বর্জন ও ছাত্র ধর্মঘট পালন করা হবে।